আপনি থাকবেন না? গ্যাসের সমস্যা আপনার? জি জি জি, জোর করে। ও আচ্ছা আচ্ছা, না আমি তো আপনার ভাইটাকে ইঙ্গিত করছি না। ইসলাম কাউকে কষ্ট দেন না, আমরা কষ্ট দেবো কিসের জন্য? সেটা তার আমল, তার ব্যক্তিগত ব্যাপার। একটা রমজান মাস মানে আপনার জন্য সৌভাগ্য। আল্লাহর নবী বললেন, রমজান মাস পাওয়া মানে তোমার একটা আল্লাহ সুযোগ দিয়েছে, তোমার বিগত জীবনের গুনাহগুলো মোচন করার জন্য আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছে। আর এই রমজান মাসে যদি তোমরা তোমাদের গুনাহগুলো মোচন যদি না করতে পারো, তোমার মতো হতভাগা আর পৃথিবীতে কেউ নাই। ঠিক না বল? অধিকাংশ এই রোজার সময়ে যাদের রোগ নেই তারা রোগ টেনে নিয়ে আসে, আনে না আনে না বাবু? রোগ নেই, যদি জিজ্ঞাসা করা হয় তুমি রোজা আছো, আর বলিস নে আমার গ্যাসের সমস্যা, আমি থাকতে পারি না। এই কথাগুলো অধিকাংশ মানুষ বলে। অথচ ওই মানুষটা রোজার সময়ে ওই ঘরের সামনে অনেকে পর্দা দিয়ে পর্দার আড়ালে বিড়ি টানতেছে, তখন ওর গ্যাসের রোগ হচ্ছে না। আপনারা রাগ করছেন? অনেক মানুষ রয়েছে তারা নীল লজ্জার মতো হোটেলে খায়, তারা খাওয়া দাওয়া করে। আর এই হোটেল মালিকগুলো ইনকাম করার জন্য তারা সামনে একটা পর্দাও রেখে দেয়। আল্লাহু আকবার। ওই রোজাদার ব্যক্তিগুলো যায় আর ফিরে ফিরে তাকিয়ে দেখে দেখে যে খাচ্ছে সেও মুসলমান আর যে দেখছে সেও মুসলমান। ঠিক না ভুল? আপনাদের একটা সুখবর দেব দেব আল্লাহর নবী ওই ব্যক্তিদের জন্য সুখবর রেখেছেন। কোন ব্যক্তি? যারা রোজা রাখবে তাদের জন্য সুখবর। আচ্ছা, এখানে সবাই রোজা রাখবেন তো এক মাস? একজনা হাত তুলেছে আর বাদ বাকি কেউ হাত তোলেনি। আর ওই ভাই মানে ওই দুজন তুলেছে, মানে তারপরে তুলছে, তার মানে হয় হলো না না হলো, এরকম ব্যাপার আছে নাকি? আমার দেখতে লাভ নেই, আপনি হাত তুলছেন, ক্যামেরা করছে কে বলেন দিন, এই ক্যামেরা না বলো, স্বয়ং আল্লাহ দেখতে পাচ্ছেন। আপনি এখন আমার খুশি করার জন্য হাত তুলছেন না তাকে খুশি করার জন্য হাত তুলবেন, আপনি চিন্তা করে দেখুন। কে কে রোজা থাকবেন একটু হাত তুলে দেখান তো দেখি। এক মাস কিন্তু। তো ব্যাপার হলো যে আপনি রোজা করবেন, এটা আপনার উপকার আসবে। সুখবরটা কি?
রমজান মাসে যত আপনি ইফতার করার জন্য টাকা ব্যয় করবেন, এই টাকা কোনো দিনের জন্য আল্লাহ হিসাব নেবেন না। দুই নম্বর, আপনি যে রাত্রে সেহরি করবেন, যেটা দিয়ে করবেন, সমস্ত যতই খান না কেন এই সেহরির আল্লাহ হিসাব নেবেন না। তৃতীয় নম্বর, যারা ইসলামের জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি রাখার জন্য তার ইসলামের ক্ষতি যাতে না হয়, ওই ব্যক্তিটা যে পাহারাদারি করবে, আর পাহারাদারি পাহারাদারি করতে যে টাকাগুলো ব্যয় করবে, খাওয়া দাওয়া করবে, সেই সমস্ত হিসাব আল্লাহ নেবেন না। জোরে বলুন, এটা আমাদের জন্য সুখবর না সুখবর না? পাশাপাশি যারা রোজা রাখবে, আল্লাহ নবী বললেন, যদি সে প্রকৃতি মন থেকে রোজা রাখে, সে প্রকৃতি অন্তর থেকে রোজা রাখে, আল্লাহ তার সমস্ত জীবনের গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে মাফ করে দেবেন। আর জোরে বলবেন না? শুধু তাই নয়, এমনকি আল্লাহ নবী বললেন ওই ব্যক্তির ঘরে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দেবে। আর যারা দিনের বেলা রোজার সময় রাক্ষসের মতো খাবে, আমি বলছি না বলো, স্বয়ং নবী বলছে রাক্ষসের মতো খাবে, তারা ভাত খেলো না, তারা কি খাবে বলেন দিন? শুকরের গোশ খাবে। সুশরীরে, সুস্থ শরীরে যারা রোজায় থাকবে না, তারা ভাত খাবে না, গাড্ডা খাবে এবং শুকরের গোস্ত খাবে। জোরে বলুন। আওয়াজ শুনছো না? আওয়াজ শুনছো? ভালোভাবে শোনো। তারপরে এখন ছোট বয়স তো, রক্ত গরম আছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ যেন ওই রকম দিন আমাদেরকে না দেখান। অতএব আমরা রোজায় থাকবো। অনেকে রোজায় থাকে ভাই, ভোর দিন নামাজ পড়ে না, ওই রোজার কোনো মূল্য নেই। ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, মগরিবের সময় ইফতার খাবার জন্য সামনের কাতারে। সামনের কাতারে অনেকে মোবাইল দেখে সময় কাটাচ্ছে, ওই রোজার কোনো আপনার মূল্য থাকবে না, আল্লাহ মূল্য দেবেন না। আপনি রোজায় থাকবেন, নামাজ পড়বেন, আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করবেন। আপনি কোরআন পড়তে জানেন না, আপনি কোরআনটা দেখবেন, হাত বুলাবেন আর চুমো খাবেন, আল্লাহ পাক সমস্ত কোরআনের সওয়াব আপনার নামায় আমলে আল্লাহ লিপিবদ্ধ করে দেবেন। জোরে বলুন। এটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ।
জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। যে নামাজের জন্য আমার নবী কেঁদে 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 চোখের পানি শেষ করে লাশ পর্যন্ত দেখা যাচ্ছে, এখান চোখ দিয়ে রক্ত বার হয়েছেন নামাজের জন্য। শেষ বয়সে যখন অর্থাৎ যখন নবী ইন্তেকাল করবেন, ইন্তেকালের সময় নামাজের জন্য আল্লাহ নবী কেঁদেছেন।